হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বাড়িতে গিয়েছিলাম বাচ্চাদের দাদু বাড়ি, তো তাদের বাড়িতে যাব, ভিডিও করব না তা কী করে হয়। তো ফুল ভিডিওটা দিয়েছি আপনাদের তার বাচ্চাদের দাদু বাড়িতে। তো দেখতেই থাকুন আর আমার সাথে থাকুন। আপনাদের আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এই তো রাস্তা দিয়ে এই তো মেন গেটে ঢুকতেছি বাচ্চাদের দাদু বাড়ি। এটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা মূলত করা, যদিও আমি রুমগুলার ভিতরে ঢুকে ঢুকে সময় স্বল্পতার জন্য করতে পারিনি বা করিনি, কারণ ভালো লাগতেছিল না, অনেক রোদ উঠে গিয়েছিল যখন আমি ভিডিওটা করতেছিলাম। তো এখানে আমাদের গাড়িটা রাখা আছে, আমরাই শুধু বাড়িতে গিয়েছি ওর দাদুকে দেখার জন্য। অন্যান্য চাচা চাচিরা ছিল না, ঈদের সময় সবাই যেহেতু একত্রিত হই, এখন শুধু আমরাই গিয়েছিলাম। হঠাৎ করে দাদুকে দেখতে যা, এই তো ফুল বাড়ির ভিডিওটা আপনাদের দেখাচ্ছি চতুর্দিকটা। আসলে ওর দাদুর ছেলে মেয়েরা সবাই, ও চাচা ফুফুরা সবাই আমরা ঢাকাতে, চট্টগ্রাম, ফরিদপুরে থাকি। বাড়িতে তেমন কেউ থাকা হয় না, শুধু বড় চাচি থাকে। তো বাড়িটা ফাঁকা ফাঁকা, আসলে এত বড় বাড়িতে শুধু বড় চাচি এই যে আর দাদু বড় চাচি থাকে, আর কেউ থাকে না। আমের ফুল এসেছে, একটু একটু করে আমের ফুল আসতেছে। তো ভিডিও করতেছিলাম আর চাচি বলতেছে কি ভিডিও করতেছ, কেন ভিডিও করতেছ? আসলে তো আমি বলতে পারছি না কেন ভিডিও করতেছি, যে আমার ফ্যান ফলোয়ার বন্ধু বান্ধব যারা আছে তারা দেখবে বাচ্চাদের বাবা বাড়িটা, এর জন্য ভিডিও করা মূলত। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি একটু পুকুর পাড়ে। বাড়িতে গিয়েছি, যদি পুকুর পাড়ে আপনাদের ভিডিও করে না দেখায় কেমন হয় বলেন তো, সেটাই ভিডিও করেছি। তো এই তো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমি নামতেছি আর ভিডিও করছি। এই পুকুরে অনেক মাছ ছাড়া আছে, মাঝে মাঝে আমাদের বাড়িতে গেলে মাছগুলো ধরে খাওয়ানো হয় বা আমরা খেয়ে থাকি। বড় বড় মাছ পাওয়া যায় এখানে, রুই কাতলা অনেক কিছুই। তো এই তো কার কার ভিডিওটা ভালো লাগবে জানি না, যার যার ভালো লাগবে অবশ্যই দেখবেন। আমি ভিডিও করতেছি, বড় ছেলে আমার পেছন পেছন হাঁটতে হাঁটতে চলে আসছিলো। এই তো তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সবাই পাশে থাকবেন। সবাইকে সবাই ভালোবাসা দিয়ে আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। বরাবরের মতো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি কার কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তাদের দাদু বাড়ি দোয়া করবেন সবাই, সবসময় এভাবে যেন আসতে পারি। ভালো থাকবেন সবাই।